আমরা যাকে সংবর্ধনা দিচ্ছি, ওই জন্য একটা কথা বলে, আপনার দশে মিলে করি কাজ, হারি যাতে নাহি লাজ।
ভিডিও।
যারা ত্যাগ তিতিক্ষা দেয়, যারা পরীক্ষিত নেতা, যারা দলের স্বার্থে সব কিছু ত্যাগ দিয়ে বসে থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে ইজ্জত দেয়। وتذل من تشاء وتعز من تشاء بيدك الخير। আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ। দীর্ঘদিন ধরে আজকে 20 বছরের কাছাকাছি আমরা নির্যাতিত। এই নির্যাতিত স্বরূপ আজকে বিজয়ের আগেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আল্লাহর কাছে শুকর করি, আমাদের একটা প্রথম বিজয় ঘোষণা হয়েছে। এইটার প্রতিলগ্নে আমরা এটাকে ধরে রেখে আগামী 12ই ফেব্রুয়ারি আরেকটা মহান বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের প্রস্তুত থাকতে হবে। ভাইরা আমার, আমরা যে নেতা ডক্টর কর্নেল বীর বিক্রম মহোদয়ের সাথে রাজনীতি করি, আমরা আদর্শের রাজনীতি করি। ওনাকে বাংলাদেশ পেরিয়ে পৃথিবীর শেষ বর্ডার পর্যন্ত সবাই চিনে। শুধু বাংলাদেশের নেতা বললে ভুল হবে, ন্যাশনাল লিডার বললে ভুল হবে, এটা ওয়ার্ল্ড পর্যায়ে চলে গেছেন। আমরা সেরকম একজন নেতা যিনি 50টি বছর, ওই যে আমার বন্ধু সিরাজ একটা কথা বলছে, আমেরিকার মধ্যে যে নেতাকে ছবি তোলার জন্য দীর্ঘ 6 ঘন্টা বসেছিল, ওদের সাক্ষাৎকার, আমেরিকার বাইরে সাক্ষাৎকার, সেই নেতা, হ্যাঁ, আর অন্যান্য যারা নেতা গেছে, ওরা ডিম পোচা, ডিম পোচা, ডিম মারছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে প্রমাণ। সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখছেন, ডক্টর কর্নেল বীর বিক্রম চন্দনাইশের জন্ম হচ্ছে, এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার। একটা ঘটনা কি, আপনার জানার সাথে যেমন ছোঁয়া থাকে, বাংলাদেশের মধ্যে আমরা যারা রাজনীতি করি, তাদের মধ্যে ডুয়েল ডিপ্লোমেসি, মুনাফেকও থাকে। যাদের আপনি উপকার বেশি করবেন, সে আপনার সাথে মুনাফিকি করবে। এটা হচ্ছে বাস্তবতা। একটা কথা মনে রাখবেন, এই চন্দনাইশের স্থপতি, চন্দনাইশের জনক ডক্টর কর্নেল বীর বিক্রম, এটা কর্নেল সাজানো বাগান। আমরা ছোটকাল থেকে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। বিভিন্ন মানুষ যখন আমার নেতার বিরুদ্ধে যখন অপোজিশনে যখন সংসদ নির্বাচন করতে আসে, বিভিন্ন রূপ ধারণ করে। আমি একটা কথা বলে দিতে চাই, আজকে 12 তারিখ নির্বাচন, এই 12 তারিখ নির্বাচন নিয়েই কোনো সন্ত্রাসী, কোনো গুন্ডামি, কোনো মস্তানি এই চন্দনাইশের বুকে হতে দেব না। গতকাল আমরা সবাই প্রশাসনের সাথে কথা বলছি, আমরা যারা জোটবদ্ধ আমরা সবাই কথা বলছি এবং গতকাল প্রশাসন আমাদেরকে কথা দিয়েছে। আপনারা মনে রাখবেন, যেখানে বন্দুক থাকবে, সন্ত্রাসী থাকবে, গুন্ডা মাস্তান থাকবে, সেখানে পুলিশ তাদেরকে ধরে আনতে বাধ্য। তাদের সাথে আমার কমিটমেন্ট হয়েছে। এখানে কোনো রংবাজি, এটা আওয়ামী লীগের জমানা শেষ, গণতন্ত্রের বাংলাদেশ। এই গণতন্ত্রের বাংলাদেশ, এটা কর্নেল অলি চন্দনাইশ। এখানে আগামী মস্তানি চলবে না, ভুয়ো কথা বলতে চলবে না, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া চলবে না। আমি এখানে প্রিন্ট মিডিয়া আছে, আমাকে অনেক জায়গা থেকে ফোন দেওয়া হচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে। গত পরশু একটা মিটিংয়ে অলরেডি বলছে আমাকে, আমাকে বলতে আমার তিন চারজন নাম আছে এখানে, মোজাম্মেল, আক্তার, মাহবুব, আমি, আমাদেরকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র করতেছে। আলহামদুলিল্লাহ, মারার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু আর বাঁচা এর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আমরা এই ভোগাবাজি, ধোঁকাবাজি, চিটিংবাজি, বাটপারি আমরা সব জানি। আমরা যারা আজকের সংসদ নির্বাচনে প্রতিযোগিতা করতেছে, আমরা সবাইকে চিনি ভালো করে। শান্ত চন্দনাইশে অশান্ত করার চেষ্টা করলে কর্নেল অলির সমর্থক, কর্নেল অলির প্রিয় প্রেমিকেরা কেউ ঘরে বসে থাকবে না।
ঢাকা, ঢাকা।
আমি এলডিপির প্রিয় ভাইদের প্রতি একটা আমার অনুরোধ থাকবে, এখানে হতাশ হওয়ার কিছু নাই। শুধু একটা কথা মনে রাখবেন, আমাদের মিশন ভিশন একটাই, ওমর ফারুক এমপি হবে। আমি ওই এমপিটা চাই, যারা ওনার সাথে নির্বাচন করছে তাদেরকে জামানত বাজেয়াপ্ত করে আমার নেতা ডক্টর কর্নেল আমরা বিজয়ী করতে চাই। আমাদের এই মিশন ভিশন হাতে নিতে হবে। এমপি 5000 ভোট এমপি হলো, 10,000 ভোট এমপি হলে এটা আমাদের আশা না। আমাদের আশা হচ্ছে দীর্ঘদিন কর্নেল এখানে কাজ করেছেন, কর্নেলের জন্ম চন্দনাইশে, আমরা গর্ববোধ করি এটা, আমরা এলডিপি করি সবাই। এখানে যারা আমাদের জোটবদ্ধ, আমরা 12 দলীয় জোটের মধ্যে এখন আমরা আছি। যেহেতু আমি সবাইকে অনুরোধ করব, দল বল নির্বিশেষে সবাই একসাথে 12 তারিখ আমাদের প্রমাণ করতে হবে। চন্দনাইশের যিনি 51 বছর বয়সের ছেলে, যিনি, আমি কনিষ্ঠ বলবো না, হয়তো এর চেয়ে আরো কনিষ্ঠ এমপি আসতে পারে, এই ওমর ফারুককে সারা বাংলাদেশের এমপি যাতে চিনে, সেটার দায়িত্ব কিন্তু আমাদের চন্দনাইশের সবাইকে, এলডিপিকে পালন করতে হবে। কারণ আমরা বুঝিয়ে দেবো।